নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। শীত পড়তে শুরু করেছে, আর শীতের সন্ধেগুলোতে চায়ের সঙ্গে একটা যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে কিন্তু সেই চা বা কফি দারুণ জমে যায়। আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই জন্য আপনাদের সামনে একটা অন্য ধরনের বড়া। এটা ডালের বড়াও বলতে পারেন, আবার যে কর্ন পাওয়া যায় বা ভুট্টার দানা পাওয়া যায় তার বড়াও বলতে পারেন, সঙ্গে কপির বড়াও বলতে পারেন। মানে সোজা কথায় পাঁচমিশালি একটা দারুণ সুন্দর বড়া। তার জন্য আমি কি করেছি দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি ছোলার ডাল ভেজানো, সেটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা। তার সঙ্গে কিছু উপাদান অ্যাড করে নিলাম। বেশ 4-5টা ফুলকপির টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু রসুন। রসুন কিন্তু না ছাড়িয়েই দিয়েছি, গন্ধটা তাতে জোরালো হয় সুন্দর। দিয়ে প্রথমে একটু শুকনোভাবেই ঘুরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর আদা। আদা ধরুন হাফ ইঞ্চি মতো, পেঁয়াজ একটা গোটা, আর রসুন অন্তত 10-12টা। এই সুন্দর গন্ধযুক্ত বড়ার উপাদানটা পরে যখন বড়ায় পরিণত হবে দারুণ কিন্তু টেস্টি হয়। পুরো ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এইবারে বেটে একটা বাটিতে নিয়েছিলাম। তারপরে আমি সেই সময় না করে কিন্তু সন্ধ্যের দিকে এটা করব বলে আমি টিফিন বক্সে তুলে রেখেছিলাম। আর তখন আমি ওই বেবিকর্ন, যেরকম বাজার থেকে কর্নগুলো আনে, এটা ঠিক বেবিকর্ন বলবো না, কর্নের দানা আর কি, ভুট্টার দানা প্যাকেট করে পাওয়া যায়, সেটা ধুয়ে টুয়ে নিয়ে দু মুঠো মতো ওটা ডাইরেক্ট ওটাকে একটুখানি হামানদিস্তায় থেতো করে ওই ডালের যে মিশ্রণ তার সঙ্গে মিশিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে আর হলুদ, আর সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইতে সর্ষের তেল বসিয়ে এবার ভেজে নেওয়ার পালা। এত টেস্টি হয় এই বড়াটা, বিশেষ করে এই যে কর্নের দানাটা বেশ আধা ভাঙা আধা ভাঙা অবস্থায় থাকে, মুখে পড়ে, আর রসুনের গন্ধ অপূর্ব লাগে। এই রসুন, পেঁয়াজ এবং আদা মিশ্রিত, কাঁচা লঙ্কা মিশ্রিত এই ডালের বড়া বা কর্নের বড়া চা কফিকে কিন্তু অপূর্ব স্বাদের একটা আলাদা আনন্দ দেবে চা কফির সঙ্গে এই খাওয়াটা। শুধু শুধু খেতে পারেন সন্ধেবেলা আড্ডা মারতে মারতে। ছোট্ট ছোট্ট করে বড়াগুলো আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক রাখতে রাখতেই দেখুন আস্তে আস্তে কিন্তু ডালের বড়া খুব বেশি সময় নেয় না, মোটামুটি 2-3 মিনিট একটা একটা করে ছোট্ট চামচের সাহায্যে তুলে দেবেন। বড় খুন্তি দিয়ে এটা তোলাতুলি করতে গেলে ভেঙে যাবে, সেই জন্য আমি একটা ছোট্ট চামচের সাহায্যে প্রথমে তুলে নিচ্ছি, পরে ছান্তার সাহায্যে তুলে নেব।
খুব সহজেই কিন্তু হয়ে যাওয়া যায়। একটু যদি আগে থেকে মানে ডালটা ভিজিয়ে রাখেন, কর্ন কোনো ভেজানোর বা সেদ্ধ করার দরকার নেই, ডাইরেক্ট একটুখানি থেতো করে নিলেই হলো। আর বাকি তো সব একেবারে মিক্সিতে ঘুরিয়ে নিলেই হলো। মিনিট দশেকের মধ্যেই কিন্তু আপনি এটা করে কোনো গেস্ট আসলেও চায়ের সঙ্গে কফির সঙ্গে দিতে পারেন, বা মুড়ি খেতেও অনেক সময় আমরা কিন্তু এটা করি। আর যদি ভাতের সঙ্গে ডাল সহ মুসুর ডালের সঙ্গে খেতে এই রকম একটা বড়া পেলে দুপুর হোক রাতেই হোক দারুণ যে লাগবে সেটা বলার অপেক্ষা রাখে না। প্রথম খোলাটা আমি এইভাবে ভেজে নিলাম। খুব বেশি বড় করবেন না, তাহলে ক্রিস্পি হবে না। দেখুন সুন্দর লালচে লালচে বড়া কিন্তু তৈরি হয়ে গেল এক প্রস্থ। এরপরে আবার আমি বাকিগুলো করে নেব। আবার দিয়ে দিলাম বেশ কয়েকটা, খুব বেশি করিনি কেননা খাবো মোটে দু তিনজনে, তো সেই জন্য পরিমাণ মতো অল্প করেই আমি করেছি। বাকিটা আবার রয়েছে, সেটা অন্যদিনও করা যাবে। এইভাবে যদি আপনি মিশ্রণটি বানিয়ে একটা এয়ারটাইট কৌটোতে করে ফ্রিজে রেখে দেন, নর্মাল ফ্রিজে যেটা চিলার বলি আমরা দুধ টুধ রাখি, ওইখানে আমি রেখে দিয়েছিলাম। মিনিট দু তিনেক এইভাবে আবার আমি দিয়ে দিলাম, 2-3 মিনিট ভাজবেও আবার, তারপরে আবার এগুলোকে তুলে নেব। যেটা বলছিলাম, চিলারে কিন্তু 2-3 দিনও আপনি রাখতে পারবেন। আপনি বেশ কিছুটা করে রাখলেন, তারপরে প্রয়োজন বুঝে আপনি যখন দরকার তখন শুধু ভেজে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুরা করে তো খাবেনই। আর আমার চ্যানেলটিতে এখনও যে সকল নতুন বন্ধুরা রয়েছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখুন কথা বলতে বলতে দুই খোলা ভাজা হয়ে গেল এবং রেডি হয়ে গেল ডাল সঙ্গে কর্ন ফুলকপির পাকোড়া বা বড়া। ধন্যবাদ।